আসসালামু আলাইকুম, CLTV twenty four থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। কাজেম আলী স্কুল সহ বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে আসা অপেক্ষামান অভিভাবকদের মাঝে তরুণ উদীয়মান বিএনপি নেতা ব্যারিস্টার ফয়সাল দস্তগীরের উদ্যোগে কোমল পানীয় বিতরণ। বৃহস্পতিবার চব্বিশ এপ্রিল দু হাজার পঁচিশ সকাল দশটায় এসএসসি ও সমমানের পরীক্ষার্থীদের সাথে আসা অপেক্ষামান অভিভাবকদের তীব্র তাপদাহ থেকে স্বস্তি দিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে বীর চট্টলার আগামীর কাণ্ডারি তরুণ উদীয়মান বিএনপি নেতা বীর মুক্তিযোদ্ধা চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মরহুম আলহাজ দস্তগীর চৌধুরীর সুযোগ্য সন্তান ব্যারিস্টার ফয়সাল দস্তগীরের উদ্যোগে কাজেম আলী স্কুল সহ বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে অভিভাবকদের একটু স্বস্তি দিতে পরীক্ষা কেন্দ্রের মাঠে তাদের মাঝে কোমল পানীয় বিতরণ করা হয়। ব্যারিস্টার ফয়সাল দস্তগীর বলেন, আমাদের সন্তানদের শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করতে আমি দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছি।
প্রধানমন্ত্রী এবং বাংলাদেশের জনগণের নেত্রী বেগম খালেদা জিয়া এবং মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের পুত্র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের পক্ষ থেকে আমি এবং আমার সহযোগীরা আজকে আমরা এখানে এসেছি পানি দিতে। এসএসসি পরীক্ষা যে শিক্ষার্থীরা আছে, যে অভিভাবক আছে, তাদের জন্য পানি, বিস্কিট, স্যালাইন এবং অন্যান্য খাবার দাবার নিয়ে এসেছি। আমরা বেসিক্যালি এখানে এসেছি সবার জন্য এই গরমের মধ্যে যেন তারা এই তীব্র হিটটা যেন না ফিল করতে পারে, যেন কিছু স্বস্তি দিচ্ছি। কারণ তারা দিন থেকে রাত এই প্যারেন্টসরা অনেক কষ্ট করে তাদের ছেলে মেয়েদের ভালোর জন্য। তো দেশ পক্ষ থেকে, তারেক রহমান সাহেবের পক্ষ থেকে আমরা এসেছি যেন ওনাদেরকে আমরা কিছু সাপোর্ট করি। বিএনপি সবসময় দেশ দেশবাসীর সাথে ছিল, আছে এবং থাকবে বিএনপির পরিবার ইনশাআল্লাহ।
সমাজের প্রতিটি ক্ষেত্রে আমাদের অনেক কিছু করার আছে। আমরা শুধুই মিটিং মিছিলে সীমাবদ্ধ নয়, আমরা গণতন্ত্র, আইনের শাসন, মানবাধিকার, সমাজসেবা নিয়ে কাজ করে যাচ্ছি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা আমরা ঘরে ঘরে পৌঁছে দিতে কাজ করে যাচ্ছি। একটি স্বনির্ভর ও সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণে শিক্ষাবান্ধব পরিবেশ সৃষ্টি করতে হবে। আমরা ধারাবাহিকভাবে মাসব্যাপী প্রতিটি পরীক্ষায় এই আয়োজন অব্যাহত রাখার উদ্যোগ নিয়েছি।
এ সময় আরও উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী তরুণ রাজনীতিবিদ মোহাম্মদ সাইফুল আলম জনি, নগর যুবদল নেতা মোহাম্মদ আশরাফুদ্দিন, মোহাম্মদ মহসিন আহমেদ, কোমল স্মৃতি সংসদ চট্টগ্রাম মহানগর শাখার সংগ্রামী প্রতিষ্ঠাতা সভাপতি রাশেদুল মাহমুদ শাহ, প্রখ্যাত শ্রমিক নেতা মোহাম্মদ জামান, জিয়া সাইবার ফোর্স চট্টগ্রাম মহানগর শাখার যুগ্ম সাধারণ সম্পাদক যুবরাজ তুষার, কমল স্মৃতি সংসদের সহ সভাপতি দিলীপ ধর, মোহাম্মদ রাজু, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ বাপ্পি, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইরফান, মোহাম্মদ সুজন, মোহাম্মদ আমিন, মোহাম্মদ তালহা, মোহাম্মদ সামির।
আলহামদুলিল্লাহ অনেক ভালো সাড়া পাচ্ছি আমরা। আমাদের হাতে অনেক কর্মসূচি আছে, আমরা এক এক দিন এটা বাস্তবায়ন করবো ইনশাল্লাহ। সবগুলো প্ল্যান স্কেজুল করা আছে ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন এগুলি ইনশাল্লাহ আমরা জনগণের জন্য আমরা নিজেকে মানব সেবায় যেন আমরা নিয়োজিত করতে পারি।
আচ্ছা, নির্বাচন নির্বাচন
ডেফিনেটলি আমরা একটা সুস্থ নির্বাচন চাই। আমরা চাই নতুন প্রজন্ম যারা এসেছে তাদের নিয়ে কিছু একটা সুন্দর বাংলাদেশ গড়ি আন্ডার the leadership of জনাব তারেক রহমান।
তরুণ তরুণীরা অনেক অপেক্ষায় আছে নির্বাচনের জন্য।
হ্যাঁ, ডেফিনেটলি অনেকজন আছে নির্বাচন অপেক্ষার জন্য। আশা করি একটা নতুন চেঞ্জ আসলে আমাদের দেশে আমরা দেশটাকে একটু সুন্দরভাবে দেখতে পারবো।
আচ্ছা ভাইয়া, এই যে আমরা এখন।
না, আশা করি একটা সুন্দর নির্বাচন হবে। আমরা ইনশাল্লাহ স্বতঃস্ফূর্তভাবে একটা নির্বাচন করতে চাই, জনগণের উপস্থিতিতে যেন একটা সুন্দরভাবে নির্বাচন হয়, যেন বিএনপি সরকার ইনশাল্লাহ যেন জনাব তারেক রহমান সাহেব ওনার আন্ডারে ওনার নির্দেশে আমরা যেন কাজ করতে পারি।